বাবা মা নাই আমার।
বাবা মার কি হয়েছিল?
আমি ছোটবেলাতে হারাই গেছি।
ছোটবেলা হারিয়ে গেছো মা বাবার কাছ থেকে?
হুম।
কোন জায়গা থেকে বাবা মার কাছ থেকে হারিয়ে গেছে?
সদরঘাটতে।
তোমার দেশের বাড়ি কোথায়? বরিশাল?
মাদারীপুর।
মাদারীপুর। তুমি সদরঘাট আসছিলা কিভাবে?
লঞ্চ দিয়া।
লঞ্চে আসছিলা কি বাবা মার সাথে?
হ্যাঁ, বাবা মা পালাইতে গেছে গা।
তুমি বলছিলা যে তোমার বাবা মা তোমাকে ফেলে দিয়ে চলে গেছে সদরঘাট থেকে। আসলে তোমার ফেলে দিয়ে চলে যাওয়ার কারণটা কি?
আমি কাম করে খাওয়াই না দীক্ষা।
তুমি তো ছোট, তুমি কাজ করবা কিভাবে? তোমাকে কেউ কি কাজে নিব?
না।
তোমার কি বলতো তোমার বাবা মা?
লাত্তি দিয়ে গর্তে বার করে দিত আবার। তারপরে আমি আয়া পড়ছি।
কেন তোমার বাবা মা এমন করতো কেন হঠাৎ?
আমি কাম করি না দীক্ষা। কয় গর্তে বার আনতে তুই যাই গিয়ে আনতে বাড়ির ছাড় ছাড়া তুই যাই গিয়ে কোনো পারবি তুই এনে থাকা অঙ্গ দেওয়ার বিষয় না।
তোমার বাবা মা তোমাকে ভালোবাসতো না?
না।
তুমি কি তোমার বাবা মাকে ভালোবাসতা?
হ্যাঁ।
তোমার কি মন চায় না যে বাবা মার কাছে থাকতে?
চায় আমার খেদায় দেয়।
বাবা মার জন্য কষ্ট হয়?
না। বাসায় গেলাস না গেত আমাকে এরম বড় লাঠি লয়ে ফিটাইতো, লয়ে ফিটাইতো আমার, এলাকা যায় না।
তোমার বাবা মা তোমাকে প্রায় সময় মারতো এবং বাসা থেকে দূর দূর করে তাড়িয়ে দিত। তারপর থেকে তুমি রেল লাইনে থাকো, যে রাস্তায় থাকো, কতটুকু কষ্ট?
অনেক কষ্ট।
এখন তো প্রচন্ড ঠান্ডা, সবাই জ্যাকেট পরে আছে, ভালো জুতা পরে আছে, মোজা পরে আছে, তোমার তো জুতাও নাই, ভালো কাপড়ও নাই, শীত লাগে না?
জি।
রাত্রে ঘুমাও কোথায়?
এই সামনে।
এই শীতের ভিতরে কেউ কি কম্বল টম্বল দিছে তোমাকে?
না। গেছিলাম তা সেন্টারে দিয়েছে একটা কম্বল। শীত আরো করে অনেক।
শীত যখন করে তখন রাত্রে ঘুমাও কিভাবে?
বালিশ না, নিচে শুয়ে থাকি। অনেক কাঁপা কাঁপি আমি, অনেক কাঁপি।
ঠান্ডার ভিতরে কি কি সমস্যা একটু বলো তো।
আমার ঠান্ডার ওষুধ ঠান্ডা হয়ে গেছে, সব জন্ম রয়েছে। আমি ভাত খাওয়া লইয়া করতে পারতাছি না। ভাত খাই যা যেটুকু বমি করে দেই।
এখন অসুস্থ তুমি, কেউ দেখার মতো নেই।
না।
তুমি সারাদিনে কি খাও?
খাইলে খাই, না খাইলে না খাই।
আজকে সকালে কি খেয়েছো?
খাচ্ছি।
এটা টাকা কে দিয়েছে?
বিয়াতান ছিল, তারপরে খাইছি।
দুপুরে খাওয়া দাওয়া করছো তুমি?
দুপুরে খাওয়া দাওয়া করিনি।
ক্ষুধা লাগে নাই?
এক বেড়ায় ডিঙ্কু দিয়ে গেছে, এটা খাইছি।
একটা ডিঙ্কু দিলে কি, একটা ডিঙ্কু দিয়ে পেটের খিদা কি দূর করা যায়? ক্ষুধার জ্বালাটা কতটুকু একটু বলো তো।
পেট ব্যথা করে অনেক,
না খেয়ে থাকার যন্ত্রণাটা কতটুকু ভয়ঙ্কর?
অনেক ভয়ঙ্কর।
যখন ক্ষুধা লাগে না না খেতে পারো তখন কেমন লাগে, কি করতে ইচ্ছা?
বোতল টোপায় খাইতে হয়, খাইতে পারি।
যখন তুমি দেখো তোমার বয়সের যারা আছে এদের এই ট্রেনে নিয়ে উঠে, বাবা মার হাত ধরে উঠে, ভালো খাবার খায়, ভালো পোশাক পরে, এগুলো দেখার পরে তোমার কেমন লাগে?
ভাল লাগে অনেক, অনেক ভাল লাগে।
তোমার মন চায় না যে তোমারও যদি এভাবে তোমার মা হাত ধরে নিয়ে যেত, ভালো পোশাক পরাতো, এগুলো তোমার ইচ্ছা হয় না? বাবা মা যদি তোমাকে নিয়ে যেতে এই জায়গায় আসে, তুমি যাইবা বাবা মার কাছে?
গেলে আবার মারবে আমারে, কেন নিয়ে বাসায় নিয়ে, নাহলে আমি যাইতাম।